আমরা নোংরা রাজনীতিতে যেতে চাই না, কারোর সঙ্গে তুলনা করতে চাই না। আমাদের অনেক কিছু নিজেদের করার আছে, আমরা সেটাই করতে চাচ্ছি। আমরা এই স্বাস্থ্যখাতকে নতুনভাবে গোছাবো। এই Bangladesh এ নতুন করে সেই আগের মতো করে আবার স্বৈরতন্ত্র এস্টাবলিশ করবে, এই স্বপ্ন তাদেরকে আমি মনে করি দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। এই এলাকার জন্য আমার প্রতিশ্রুতি অবশ্যই বলেছি যে এই এলাকার মানুষগুলো চায় যাদের কাছে তারা এখন আসতেছে পরে যেন আবার আসে, আমি তাদের কাছে আসবো। আমরা এই যে সাততলা বস্তিতে বর্তমানে আছি, এই এলাকার দেখছেন অলিগলিতে আমরা চলে এসেছি এবং মানুষের অভূতপূর্ব সাড়া এবং তাদের একটা আক্ষেপ যে আমাদের এই এলাকায় কয়েকদিন আগেও এসে অস্ত্র দেখাই যায় এবং তারা চাঁদা চায় এবং তারা সন্তানদেরকে মাদক মুক্ত চায়। এই যে সাধারণ মানুষ এখন কথা বলতে শিখছে, এটাই নতুন Bangladesh. এবং এই Bangladesh এ নতুন করে সেই আগের মতো করে আবার স্বৈরতন্ত্র এস্টাবলিশ করবে, এই স্বপ্ন তাদেরকে আমি মনে করি দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। আমি যথেষ্ট পরিমাণ এই সাড়া পাচ্ছি এই এলাকার এবং এই মানুষগুলা আমাদেরকে ভালোবেসে ফেলেছে। আমরাও তাদেরকে তাদের কোনো ফ্যামিলি কার্ড না দিয়ে আমরা বলেছি তাদের ফ্যামিলি মেম্বার হয়ে তাদের পরিবারের সুখ দুঃখের ভাগিদার হবো ইনশাআল্লাহ। Bangladesh এর জন্মলগ্ন থেকেই পরিবারতন্ত্র এবং আমলাতন্ত্র মাথাচাড়া দিয়ে উঠছে। আসলে পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র এর পাশে আধিপত্যবাদটা জড়িত, এই যে কারণে বর্তমানে যুব সমাজ জেগে উঠেছে এবং আমাদের কোনো চ্যালেঞ্জ আমরা এখনো মনে করছি না বা করি না। কিন্তু সেই আমলাতন্ত্রের জটে আজকেই আমি দেখলাম যে আমার যারা পেশেন্ট সেখানে তারা আইন ফোর্সের মধ্যে আছে, সরকারি সংস্থার মধ্যে আছে। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই যে যুব সমাজ যে জাগ্রত হয়েছে, একজন বস্তিবাসীর মানুষ তিনিও দেখেন বলছে যে আমরা এই সন্ত্রাস, এই চাঁদা মুক্ত চাই, আপনি পারবেন কিনা? আমরা আশা রাখি, তারা আমার উপর আশা রাখছে যে আপনি একমাত্র পারবেন। আমার মতো লোক আরও লক্ষ লক্ষ লোক এই Bangladesh এ জেগে উঠবে এবং এই মাফিয়াতন্ত্র, এই পরিবারতন্ত্রের কবর রচনা করবে ইনশাআল্লাহ।
এই এলাকার জন্য আমার প্রতিশ্রুতি অবশ্যই বলেছি যে এই এলাকার মানুষগুলো চায় যাদের কাছে তারা এখন আসতেছে পরে যেন আবার আসে, আমি তাদের কাছে আসবো ইনশাল্লাহ, এই সবসময় আসবো। এবং তাদের সুবিধা অসুবিধা, তাদেরকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত এলাকায় আমরা দিব উপহার। তাদের বাচ্চাদের জন্য শিক্ষার ব্যবস্থা করব, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং সর্বোপরি তাদের যে স্যানিটেশনের ব্যবস্থা, তাদের, আমি যেহেতু ডাক্তার, তাদের ডাক্তারি সেবাটা আমরা যে স্বাস্থ্যের যে উন্নয়ন, এটা অনেকাংশে জীবনমান উন্নয়ন করার জন্য আমরা সার্বিক ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা এক এক লোক সাইডের লোকের এক এক রকমের সঙ্গে তুলনা হয় না। যারা এলিট সোসাইটি তারা আমাদের কাছে কিছু সহায়তা চায় না, তারা চায় এই যে সেফটি সিকিউরিটি চাই, তারা চায় ট্রাফিক মুক্ত, জ্যাম মুক্ত, তারা চায় রাত 10টার সময় আমার বোনরা তারা গুলশান পার্কে নিশ্চিন্তে ঘুরতে চায়। তাদের জন্য ওই পরিবেশটাই, ওই আইন শৃঙ্খলা, ওই ট্রাফিক জ্যাম কমানো, এটা তাদের জন্য ব্যবস্থা করব। তারা এই মানুষগুলোর জন্য কিছু করতে চায়, কিন্তু কার্যত তাদেরকে করতে দেওয়া হয় না। এই দুইটার মধ্যে সমন্বয় করে ইনাদের জীবনমানকে আমরা উন্নত করব। স্যানিটেশনের অবস্থা মারাত্মক খারাপ, তাদের বিশুদ্ধ পানি নাই, তাদের বিশুদ্ধ খাবার নাই, তাদের স্বাস্থ্যের অবস্থা ভয়াবহ। এই নিরাপত্তা, এখানে মাদক নিয়ে, সন্ত্রাস নিয়ে এসে তাদের এসে হুমকি দিয়ে যাচ্ছে। এই সবগুলো আমরা শর্ট টাইমে মুক্ত করব, এদেরকে আমরা আশ্বস্ত করব, তাদের একটা স্বাভাবিক জীবনে আনার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এই স্বাস্থ্যখাতকে নতুনভাবে গোছাবো। আমরা একটা হতভাগা জাতি, যাদেরকেই আমরা দায়িত্ব পাঠাই তারা নিজের আখেরি নিয়ে, নিজের সুবিধা নিয়ে ব্যস্ত। এই সাধারণ মানুষের সুবিধা নিয়ে কোনোদিন তারা ভালোভাবে চিন্তা করে না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে দুঃখের বিষয়। আমরা যে টেকনোলজি মানুষের 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা দিয়ে করতো, সেটা আমরা 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার মধ্যে নিয়ে আসছি। আর এই সাধারণ মানুষের স্বাস্থ্যসেবাকে আমরা অলমোস্ট ফ্রিতে নিয়ে আসবো। আমরা বলেছি 65 বছরের উপরে যারা, তাদেরকে free kidney disease, diabetes disease, এই রোগগুলোতে মানুষকে নিঃস্ব করে দেয়, এই রোগগুলোর জন্য আমরা ফ্রি সার্ভিসের ব্যবস্থা করব এবং এই এলাকার মানুষের জন্য আমি হাসপাতাল আলাদা স্থাপন করব ইনশাআল্লাহ। আর স্বাস্থ্য খাতে বিপুল পরিবর্তন, স্বাস্থ্যের মধ্যেই অস্বাস্থ্যকর একটা অবস্থা, একটা ক্যান্সার বসে আছে এখানে। এই যে প্রশাসনের ক্যান্সারে বসে আছে, দেখছেন যে আমি একটা টেকনোলজি দাঁড় করাইছি, আমাকে বন্ধ করে দেওয়ার জন্য আবার যারা দায়িত্বপ্রাপ্ত, যারা আমাকে পুরস্কৃত না করে, আমরা এটা বন্ধ করব এবং এদের মুখোশ উন্মোচন করব, তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনবো। জনগণের সামনে 4 মাস পর পর আমরা স্বাস্থ্যখাতের রিপোর্ট এরকম জনগণের সামনে তুলে ধরে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করব।
জনগণ যেমন জেগে উঠেছে, বিভিন্ন বিদেশি সংস্থা দেখছেন তারাও সরব, আপনারাও সরব থাকবেন। আপনারা জাতির কাছে সঠিক তথ্য তুলে ধরেন, কোনো টুইস্টিং করতে যান না। জাতি এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং থেকে মুক্তি চায়। জাতি কোনো তন্ত্রের কাছে আবদ্ধ না হয়ে, ফ্যাসিবাদের কাছে আবদ্ধ না হয়ে জাতি একটি গণতন্ত্র চায়, জাতি তার অধিকার চায়, জাতি আজাদি চায়। আমরা সেই ব্যাপারে প্রতিরোধ করার জন্য আমাদের সর্বাত্মক প্রস্তুতি আছে, আমরা সেটা করবো ইনশাআল্লাহ। জনগণের পলস তারা পরে বুঝলো না আগে বুঝলো সেটা তাদের দলের ব্যাপার। আমরা বলতে চাই যে আমাদের কাজ পজিটিভ, আমরা নোংরা রাজনীতিতে যেতে চাই না, কারোর সঙ্গে তুলনা করতে চাই না। আমাদের অনেক কিছু নিজেদের করার আছে, আমরা সেটাই করতে চাচ্ছি। তাদের প্রশ্ন তাদের কাছেই করবেন যে তারা পরে বুঝলো না আগে বুঝলো। আমাদেরটা আমরাই করতে চাচ্ছি, আমরা দেশের জন্য ভালো কিছু করব, জাতিকে নিয়ে দেশকে করবো, এটাই আমাদের।